আজ সারাটা দিন আকাশ মেঘলা, ধান কাটার মহা উৎসব চলছে। এখন চলছে বৈশাখ মাস। বোরো ধান কাটার আনন্দ বইছে কৃষকের বুকে। বোরো ধান বা বাসন্তিক ধান বাংলাদেশের ধানের একটি জাত। এটি একটি শীতকালীন ধান ও রবি শস্য। উৎপাদনের সময়ের উপর নির্ভর করে ধানের যে তিনটি শ্রেণীভেদ করা হয়, বোরো তাদের অন্যতম। বোরোর মৌসুম শুরু হয় আমনের মৌসুম শেষ হবার পরে। ধান রোপণ শুরু হয় বাংলার কার্তিক (অক্টোবর-নভেম্বর) মাস থেকে এবং ধান কাটা চলে বাংলার বৈশাখ জ্যৈষ্ঠ (এপ্রিল-জুন) মাস পর্যন্ত। হেমন্তকালের শুরু থেকে গ্রীষ্মকালের মাঝামাঝি পর্যন্ত এই ধানের সময় চলে এবং এই ধানের ফলন বসন্তকালে হয় বলে একে বাসন্তিক ধান বলেও ডাকা হয়। সোনার ফসল মাথায় করে বাড়ি পর্যন্ত বয়ে নিয়ে আসছে কৃষক। বোরো ধান যে সময়ে জন্মায় সে সময়ে সাধারণত বৃষ্টিপাত কম হয়, তাই বোরো ধান সেচের উপর বহুলাংশে নির্ভরশীল। বোরো ধান মূলত বেলে মাটিতে কম উৎপাদন হয়। এ ধানের ফলন অন্যান্য আউশ আমন ধানের চেয়ে বেশি, কারণ এই সময় আকাশে মেঘলা কম থাকে এবং বেশি সূর্যালোক পাওয়ার কারণে এর ফলন অনেক বেশি। এই বোরো ধানের ফলন জাত ও অঞ্চল ভেদে 20 থেকে 28 মণ প্রতি বিঘায় হয়। আকাশে ঘন কালো মেঘ, কৃষক তার ধান যত দ্রুত সম্ভব ঘরে তুলতে ব্যস্ত। আধুনিক প্রযুক্তির সহায়তায় কৃষক তার ধান দ্রুত মাড়াই কাজ সম্পন্ন করছে। নতুন ধানের উৎসব এবং আনন্দ একমাত্র কৃষকই উপলব্ধি করতে পারে। কৃষকের সবচেয়ে আনন্দের মুহূর্ত ফসল ঘরে তোলা। ঝড়, বৃষ্টি, ঘূর্ণিঝড় সহ নানা প্রাকৃতিক দুর্যোগের মধ্য দিয়ে সবসময়ই এক ধরনের শঙ্কায় থাকেন কৃষক। ফসল ঘরে তোলার মধ্য দিয়েই কৃষকের সার্থকতা পূর্ণতা পায়। মানুষ যতই আধুনিক হোক না কেন, আমাদের গোড়া বা মূল এই কৃষানি থেকে, কৃষক থেকেই আমরা এত দূর। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।